বাংলাদেশে কিছু ধর্ষণ বেড়ে গেছে বিভিন্ন জায়গায় বিশেষ করে আমাদের উপজাতি জাতীয় যারা আছেন এদের উপরে এরকম নির্যাতন বেড়ে গেছে তো এইটা আসলে বাড়ার কারণটা কি উনি জানতে চাচ্ছেন আসলে কারণ তো আমরা জানি বিষয়টা হলো যে আপনি যখন নৈতিক অবক্ষয়কে মেনে নিচ্ছেন আমরা ধর্ষণের প্রতিবাদ করছি কিন্তু ধর্ষণ দেয় যেগুলো সেগুলো কিন্তু বন্ধ করছে না সোর্স অফ যেগুলো জি জি সেটাই বন্ধ তাহলে তো এটা হতে থাকবে এটা আমরা ঠেকাতে পারবো না এখানে বিষয় হলো যাকেই দুর্বল পাওয়া হচ্ছে তার উপরে অত্যাচার করা হচ্ছে সমাজে যে দুর্বল সমাজপতিরা তার সম্পত্তি কেড়ে নিচ্ছে তাকে বিনা বিচারে তাড়িয়ে দিচ্ছে তাকে ধর্ষণ করছে দুর্বল কারণ দুর্বল বিচার পেতে কষ্ট হয় কষ্ট হয় তো এই দুর্বলদের ভিতরে সংখ্যালঘুরা রয়েছেন তারা সামাজিকভাবে দুর্বল দুর্বলদের উপজাতিরা রয়েছেন তারা সামাজিকভাবে দুর্বল অথবা যারা ধর্ষক সে এটা লক্ষ্য করেনি উপজাতি না সংখ্যালঘু সে লক্ষ্য করেছে এটাকে পাওয়া গেছে হাতের কাছে শিকার যেমন একটা পশু শিকার করে সে কোন জাতের হরিণ এটা সে বোঝে না তার হাতের ভিতরে হরিণ অথবা খরগোশ যেটাই আছে সে স্বীকার করে তা আমাদের সমাজে বিনোদনের নামে দুঃখজনকভাবে এটা আমাদের দর্শকরা হয়তো বিরক্ত হবেন না আশা করি আমরা বর্তমান সভ্যতা কিন্তু একটা পাশবিকতাকে প্রশ্রয় দিচ্ছে লক্ষ্য করেন আগের সমাজ আমাদের নাটকে অথবা উপন্যাসে গল্পে আমরা পেতাম দানের আনন্দ একজন মানুষকে জীবন বাঁচিয়ে দিয়েছে আনন্দ পাচ্ছে নিজের জীবন বিপন্ন করে আরেকজনকে বাঁচিয়ে বাঁচিয়ে এর ভিতরে একটা আনন্দ আমাদের চোখে কিন্তু পানি এসে যায় একে সাহিত্যের বা এই বিষয়গুলোই এবং এগুলো আমাদের ভিতরে মানবীয় মূল্যবোধ তৈরি করতে এখন আপনি দেখেন ভিডিও গেম বলেন আর বিনোদন বলেন এখানে একদিকে অশালীনতা অশ্লীলতা সরাছরি আরেকদিকে ভায়োলেন্সের সরাসরি আমি মাঝে মাঝে দেখি আমাদের শিশুদের জন্য যে ভিডিও গেমসগুলো জি সেখানে হটকাটকাটকাট করে মেরে দাও হত্যা করো অথবা ধাক্কা মেরে ফেলে দাও ছোট আমার নাতিরা খেলে একটা ধাক্কা মেরে একটা গাড়ি ফেলে দাও অর্থাৎ হত্যা এবং মানে ধ্বংসের আনন্দ জীবন দেওয়া বাঁচাও একজন অসহায় মোটেও না বিনোদনে না গেমসে না সমাজে না এর কোনো প্রচার হচ্ছে আর এগুলো প্রচার হয় ধর্মীয় অনুভূতির ভিতর দিয়ে ধর্ম এগুলো যে কোনো ধর্ম মানুষের কাছে যাওয়া শেখায় এবং এর পুরস্কারটা আখেরাতে শেখায় আমরা মনে করি যে ধর্মবাদ দিয়েই মূল্যবোধ শেখাবো এটা হলো হয় না আমরা যখন বলি যে তুমি ভালো কাজ করো খুব ভালো কিন্তু ভালোর মূল্যায়ন আমি পাচ্ছি না আর খারাপের মূল্যায়ন নগদ পাচ্ছি তখন মানুষ খারাপের দিকে বেশি চলে যায় কাজেই আমরা যদি সমাজ থেকে অশালীনতা অশ্লীলতা উস্কানিমূলক সাহিত্য নাটক সিনেমা এগুলো যদি বন্ধ করতে না পারি মূল্যবোধ বাড়িয়ে দেওয়ার মতো সাহিত্য বিনোদন তৈরি করতে না পারি তাহলে আমাদেরকে একসময় এই ধর্ষণকে মেনে নিয়ে চলতে হবে এটাকে দুষ্কামী নাম দিতে হবে মানে অনেকটা তা হয়েও গিয়েছে ওখানে অনেকটা আমরা মনে করি যে ইউরোপের বা পাশ্চাত্যে নেই আমরা সেদিনও রিপোর্ট পড়লাম পাশ্চাত্যে নারীদের উপর ধর্ষণ ব্যাপকভাবেই বাড়ছে ছিল আছে অনেকে বলতেছ না কত জায়গায় বলবেন এইজন্য কিন্তু ইচ্ছার বাইরে মহিলাদেরকে অত্যাচার করাটা ব্যাপক একটা ঘটনা মনে পড়ল হঠাৎই আপনার সাথে কথা বলতে যে আমি যখন সৌদি আরবে ছিলাম এটা সম্ভবত উনিশশো দিকের কথা বলছি তো এ সময় একজন ব্রিটিশ ভদ্রলোক আমার সাথে দেখা করতে আসলেন আমরা একটা ইসলামিক সেন্টারে কাজ করতাম যেখানে ইসলামিক দাওয়ামূলক কিছু কাজ হতো কেউ ইসলাম সম্পর্কে প্রশ্ন করতে পারতো তো ওই ভদ্রলোক আমাকে আসলেন তার এক ফিলিস্তিনি বন্ধুর সাথে যে এই ভদ্রলোক ইসলাম সম্পর্কে জানতে চান তো উনি ব্রিটিশ ইংরেজি বলেন আমি একটু সামান্য ভাঙা ছোড়া যেটুকু ইংরেজি পারতাম এই আমার কাছে নিয়ে আসলো তো উনি অনেক কথা বললেন তার মূল কথা ছিল যে ইসলামের অনেক কিছু ভালো তাওহিত যেটা মনথেইজম এটা যৌক্তিক আমাদের খ্রিস্ট ধর্মে তার কথা যে ট্রেনিটি ঈশ্বর আবার একজন আবার তিনজন তিনজন আবার একজন এটা কোনো যুক্তিতে হয় না ইসলামের অনেক কিছু আমার ভালো লাগে কিন্তু ইসলামের দুটো জিনিস আমার পছন্দ হয় না একটা হলো মদ নিষেধ একটু মদ না খেলে ভালো লাগে না আরেকটা হলো যে মেয়েদেরকে সেগ্রেট করা হয়েছে বিচ্ছিন্ন এটা মোটেও আমি অনুমোদন করতে পারি না তাই মদের কথা বললাম যে দেখেন মানুষ এবং পশুর ভিতরে পার্থক্য একটাই সে চেতনা আর মানুষ যখন মদ খেয়ে মাতাল হয় তখন পশুর মতো হয়ে যায় আপনি যদি নিজে ইচ্ছা করে পশু হতে চান আমার কিছু বলার নেই ইসলাম এটাকে অনুমোদন করে না আর মেয়েদের ব্যাপারে বললাম যে দেখেন আপনারা তো ব্রিটেন তো শতভাগ শিক্ষিত আপনাদের দেশে এমনি মেয়ে নারী পুরুষের স্বেচ্ছাই মানে একত্র হওয়ার কোনো বিধিনিষেধ নেই কিন্তু তারপরেও অনিচ্ছাকৃত অত্যাচার বা মানে যেটা এটা কেমন তিনি বলেন ব্যাপক কেন আপনার তো সুশিক্ষিত এবং সবার জন্য সবকিছু সুযোগ রয়েছে উনি কথা বলেন না তখন আমি বললাম যে দেখেন ইসলাম আসলে সেগ্রিগেট করেনি ইসলাম শুধু শালীন পোশাকের মাধ্যমে মেয়েদেরকে প্রোটেক্ট করেছে যে মেয়েরা সমাজে যাবে চাকরি করবে কর্ম করবে কিন্তু তারা এমন একটা পোশাক পরবে যে পোশাকে প্রথম নজরেই তাকে লেডি মনে হবে ওমেন বা গার্ল মনে হবে না ভদ্র মহিলা যে পোশাক যেন বলে যে এই মেয়েটা ভদ্র মহিলা এ দুষ্টুমি করার মহিলা না না এটা তাকে প্রোটেক্ট করবে তা আমরা যদি এই শালীন পোশাক শালীনতা এটাকে উদ্বুদ্ধ করতে পারি আবার যুবকদের ভিতরে পুরুষদের ভিতরে শালীনতা বোধ উদ্বুদ্ধ করতে পারি আমাদের সাহিত্য সংস্কৃতি রাজনীতি সব কিছু দিয়ে তাহলেই এটা থেকে আমরা রক্ষা পাবো নইলে আমরা এমন এক জায়গায় যাবো যেখানে এটাকে চোখ বুঝে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না খুব ভাইরাল হয়েছে একটি গেঞ্জি যাতে লেখা আছে কোরবানি হোক আল্লাহ কিনা যেখানে আল্লাহ শব্দটি আছে এই জন্য এটা পরে বাথরুমে যাওয়া উচিত হবে না যদি এটা পরে জামা তারপর যেতে পারেন অর্থাৎ প্রদর্শন হয় সেভাবে যাবেন না কারণ পবিত্র জায়গায় আল্লাহ নিয়ে যাওয়া উচিত না তবে হ্যাঁ স্লোগানটি খুবই সুন্দর এবং এই ধরনের গেঞ্জি এটার ব্যবহার আমাদের এখলাসের কথা আমাদেরকে স্মরণ করে যেতে পারে ইনশাআল্লাহ তার কোনো মা তার সন্তানকে যদি এই বলে গালি দেয় এই কোরবানিতে তোদের কোরবানি করব এর কাফারার বিধান কী এটার কোনো বিশেষ কাফারা হবে না তবে এরকম কথা বলা উচিত না একজন মা একজন বাবা তিনি দায়িত্বশীল মানুষের মতো কথা বলতে হবে সন্তানদেরকে যদি এরকম কোনো কথা বলেন যে যেটা আসলে বদ্ধমূলক হয় এটা উচিত নয় বদ্ধমূলক কথা বলা এটা কোনো মুসলমানের সান না সাল্লাম বলেছেন যে ওয়ালা ইমানদার কখনো ফাহেশ অশ্লীল উক্তিকারী বাজে কথা মন্তব্যকারী কিংবা আপনার গালিবা যেটা হতে পারে না ইমানদার লান তাহান ফাহেস হবে না নবী সাল সেরকম কোনো কাজ করতেন না কখনো যার কারণে একজন মুসলিম হিসাবে আমাদের উচিত হবে নিজেদের সন্তানদের পরে কখনো মনক্ষুণ্ণ হলেও তাদেরকে এ ধরনের বদা ইত্যাদি না দেওয়া তা না হলে কখনো কখনো এরকম বদা দেওয়া মানুষের স্বভাবে পরিণত হয় এবং সেটি গুনাহের কাজ